এই ভিডিও মিস তো নট্টড্যাম কলেজে চান্স মিস নটরডেম কলেজ ভর্তি পরীক্ষার আগে তোমরা পাঁচটা বিষয় একটু মাথায় রাখবা বোর্ড বইয়ের যে কনসেপ্ট আছে সেগুলো যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা নাইনটি পার্সেন্ট প্রিপারেশন তোমার ডান যদি কেউ তোমাকে এখন বলে যে এমসি কেউ আসবে অথবা না না শূন্য আসবে অথবা শর্ট কোয়েশ্চেন আসবে তারও কথা বিশ্বাস করবা না কারণ নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় বসার আগ পর্যন্ত কেউ জানতে পারে না এমসি কেউ আসবে শর্ট কোয়েশ্চেন আসবে নাকি শূন্য আসবে তাই সবগুলোর প্রপার প্রিপারেশন নিয়ে যাওয়া অনেকে জানতে চাও যে দিনে কত ঘন্টা করে পড়তে হবে এখন এস পর এই ছুটি আর কখনো না তাই দিনে দুই ঘন্টা বা তিন ঘন্টা পড়াই এনা বাট এতটুকু মাথায় রেখো একটু স্ট্র্যাটেজিক ওয়ে তে পড়তে হবে যেন পুরা সিলেবাসটা কভার করা যায় বাইদা ওয়ে কলেজ অ্যাডমিশনের ফুল স্ট্র্যাটেজি নিয়ে আমরা কিন্তু একটা ফ্রি কোর্স লঞ্চ করেছি কলেজ অ্যাডমিশন 2025 কোর্সের লিংক কমেন্টে দেয়া আছে यूजুয়ালি নটডেম কলেজের ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর অনেক সময় এলাউড হয় না সো ইন दैट কেস মাথায় রাখবা যে এমন কঠিন কোনো ক্যালকুলেশন তোমাকে দিবে না যেটা তুমি ক্যালকুলেটার ছাড়া সলভ করতে পারবে না জাস্ট বেসিক যোগ বিয়োগ গুণ অথবা ভাগ তো এসএসসি এর পরের এই ছুটিতে অনেক বেশি পড়াশোনা করতে হবে না জাস্ট এতটুকু মেকশিওর করো এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর যতটুকু তুমি পারতা কলেজ অ্যাডমিশন পরীক্ষার আগে তুমি যেন অতটুকু পারো যা যা পারো এখন সেটা যেন ভুলে না যাও তাহলেই হবে বেস্ট অফ লাক